হ্যালো বন্ধুরা, ডাইরেক্ট স্টক ইনভেস্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রথমেই বলে নিতে চাই যে আমি কোনো সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। এই ভিডিওতে কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন দেওয়া হবে না। কোনো stock বাই বা সেল করার আগে আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। সবাই বলে টাকা দিয়ে নাকি সম্মান কেনা যায় না, ভালোবাসা কেনা যায় না। হ্যাঁ, কেনা যায় না ঠিকই, কিন্তু টাকার অভাবে আমি সম্মান বিক্রি হয়ে যেতে দেখেছি। আমি দেখেছি টাকার অভাবে ভালোবাসা হারিয়ে যেতে। তাই টাকা বাঁচান এবং ইনভেস্ট করুন। আপনারা জানেন যে রিনিউয়েবল এনার্জি বেশ কয়েক বছর ধরে হট টপিক। কেন তা নিশ্চয়ই আর বলবার দরকার নেই। তেল কয়লা ক্রমশ ফুরিয়ে আসছে, সেই জন্য পরবর্তীকালে সোলার পাওয়ার বা সৌরশক্তি, উইন্ড পাওয়ার থেকেই আমাদের শক্তির চাহিদা পূরণ করতে হবে। তবে আমি আজ পাওয়ার সেক্টরের কোনো stock নিয়ে কথা বলবো না। আমি আলোচনা করব এমন দুটি stock নিয়ে যারা পরোক্ষভাবে এর সঙ্গে যুক্ত। তো সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার উৎপাদনের জন্য বিরাট ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, যেমন solar panel installation, wind tower নির্মাণ ইত্যাদি। এছাড়া বিভিন্ন কোম্পানি এবং বড় বড় অ্যাপার্টমেন্ট তাদের নিজস্ব পাওয়ার সোর্স তৈরি করছে। এর জন্য বিল্ডিংয়ের ছাদে বসছে রুফটপ সোলার প্যানেল। এই কোম্পানি দুটি এইসব ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ করে। দুটি কোম্পানির স্টকের দাম 20 টাকার কম। তবে এই সব কোম্পানিতে ইনভেস্ট করা খুবই ঝুঁকিপূর্ণ। প্রথম যে কোম্পানির কথা বলবো তার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি প্রোমোটার হোল্ডিং রয়েছে 68.81%, এফআইআই ও ডিআইআই এর কোনো হোল্ডিং নেই। এটি একটি মাইক্রোক্যাপ কোম্পানি, মার্কেট ক্যাপিটাল মাত্র 377 কোটি টাকা। এইটুকু কোম্পানিতে প্রোমোটার্স তার হোল্ডিং ধরে রেখেছে, এটা একটা সবুজ সংকেত। কোম্পানির পি রেশিও 21.88, যেখানে ইন্ডাস্ট্রি পি 33.35, অর্থাৎ কোম্পানিটি ওভারভ্যালুড নয়। এর ডেট টু ইকুইটি রেশিও 0.85, একের কম ডেট টু ইকুইটি রেশিও এরকম ছোট কোম্পানির ক্ষেত্রে খুব খারাপ নয়। তবে এই কোম্পানিটির প্রফিটের স্টেবিলিটি নেই, কখনো বেশি হয় কখনো কম হয়। তো বুঝতেই পারছেন যে কোম্পানির ফান্ডামেন্টাল খুব একটা ভালো নয়, এর জন্যই এর দাম কম। এর সব কিছু ঠিক থাকলে দাম কি এত কম হতো? যা হোক, কোম্পানির কারেন্ট প্রাইস আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কোম্পানিটির নাম বলার আগে আমি বলে নিতে চাই যে আমার কোনো ভিডিওতে 100 লাইকস কমপ্লিট হলে সেদিন থেকে আমি নেক্সট ট্রেডিং সেশনে নিফটি 50 কল বা পুট অপশান কোন স্ট্রাইক প্রাইস কত দামে কিনলে প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে সেটা নিয়ে আলোচনা করে দেবো। তো স্টকটির নাম হলো মাধব ইনফ্রা প্রজেক্টস লিমিটেড। এবার আসি দ্বিতীয় কোম্পানিতে। এই কোম্পানিতে প্রোমোটার্স হোল্ডিং আছে 54.95%, এফআইআই হোল্ডিং আছে 6.48%, ডিআইআই এর কোনো হোল্ডিং নেই। এফআইআই হোল্ডিং আছে, এটা বিরাট পজিটিভ দিক। ডেট টু ইকুইটি রেশিও 0.53, অর্থাৎ ডেট ম্যানেজেবল। তবে ইন্ডাস্ট্রি পি 24.81, যা এই কোম্পানির পি 51.65-এর থেকে অনেক কম, অর্থাৎ কোম্পানিটি ওভারভ্যালুড। আর প্রফিটেরও খুব একটা কনসিস্টেন্সি নেই। তবে সব মিলিয়ে ঠিকই আছে। তাছাড়া ভবিষ্যতে সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার শক্তির মূল উৎস হতে চলেছে, তাই এদের ব্যবসা ভবিষ্যতে বাড়বে বলেই আমার মনে হয়। তো এই স্টকটির নাম হলো সালাসা টেকনো ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তবে এই সব স্টকে আপনার টোটাল investment এর 1%-এর বেশি ইনভেস্ট করবেন না, টাকা বাঁচিয়ে রাখুন। তো আজ এতটুকুই, এরপরে আবার আসবো অন্য একটি সেক্টরের আরও দুটি stock নিয়ে। ধন্যবাদ।